আসসালামু আলাইকুম মহব্বতের ভাই বোনেরা, আমি বললাম আমগো নারিন্দা শাফিন কাবাব খাইবার। হেনকার খাওন যে বহুত নামি দামি হোটেল, বহুত নামি দামি কাবাবের দোকান এমন না, কিন্তু এভারেজের মধ্যে খাওয়ানোর কোয়ালিটি দাম হিসাবে ভালোই আছে। এ লইয়া লইলাম গরুর চাপ আর মুরগির বটি কাবাব, লগে দুইটা টিকা বিল হইছি। হেনকার খাওন আমার কাছে মোটামুটি খাইতে ভালোই লাগে, তাও এক একজনের রুচি মুখের এক এক রকম, আপনারাও খাইবার পারেন। গরুর মাংস ময় মশলা দিয়া ভাইজা দেয়, ভাজা পোড়া যারা আমার রকম পছন্দ করেন ওরা এটা খাইতে ওর কাছে ভালোই লাগবে আশা করি। বিসমিল্লাহ নামলে পানিটা খায়া লইলাম, ওখানে গরুর চাপটা খায়া আল্লাহর রহমতে আমি খাওয়াটা শুরু করতেছি। বিসমিল্লাহ নামলে মুখে দিলাম খাওনটা। খাওনটা আমি আগেও খাইছি, এটা নতুন এমন খাইছি এমন না। দাম অনুযায়ী এই খাওনটা আমি মনে করুন ঠিকই আছে। যাই হোক, হেনে যারা আমার রকম ভাজা পোড়া পছন্দ করেন, আয়নকার মুরগির বটিটা আছে, গরুর চাপটা আছে, টিকা আছে, যে কোনো খাওন খাইতে পারেন, চাইলে সব কিনে লইবা পারেন। আমি একটু একটু করে সব খাওয়ানি টেস্ট করতেছি। এটার ভিতরে যে কথায় কথায় আছে না কাবাব মে হাড্ডি, ওই জিনিসটা করলে আমি মুরগির বটিতে নাইকা। এটা কোন ডিস্টার্ব ছাড়া খাইতে পারবেন, পরোটা দেওয়া মিলে মুখে দিয়ে দিবেন, শেষ, কোনো আড্ডি মাড্ডি নাই, বোনলেস, দাঁতে বাজবো না। হেনে খাইতেছি, গরুর চাপটাও মোটামুটি মজাই আছে, আলগা করে টিকাও মোটামুটি ভালোই আছে। মুরগির যে বড়িটা এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন গইলা গেছে গা, ধরনের লগে লগে ভেঙে জায়গা, মুখে ধরনের লগে লগেই নাই হয়ে জায়গা। হেনে এই বড়ি কাবাবটার দাম মাত্র 50 টাকা। দাম অনুযায়ী এই বড়ি কাবাবটা আমি 10-এ 9 দিতে চাই। আর চাপ টিকা এটিও 10-এ 7-8 পায়। যাই হোক, হেনে টক দই সালাতে দিছে, হেনে মুরগির সিনা রান ভাজাও পাওয়া যায়, ওখানে আমরা লই নিক্কা অর্ডার দিই নিক্কা, আপনারা চাইলে ওখানেও আয়া খাইতে পারেন। যাই হোক, এখানে টক দইয়ের সালাদটা আপনি যে খাওয়ানি লইবেন ওইটার লগেই আপনি ফ্রি পাইবেন, এটার লগে সালাদ খাইবার দেয়। সালাদ দিয়ে কাবাবটা খাইলে কাবাবের টেস্টটা যেমন লাগে আরেকটু বাইরে যায়। যাই হোক, অসুবিধা নাই কা, আমি খাইতে থাকি, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন আর আমার লা দোয়া করেন, আমি খাইতে ভালোবাসি যাতে বেশি বেশি খায়া আপনাদের ভিডিও দিতে পারি। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়েন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। আজকের মতন বিদায় লই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আপনাদের লগে দেখা হইব। আসসালামু আলাইকুম।